আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় পরিমাপী ত্রিকোণমিতি এর চতুর্থ পর্বে আজকে আমরা দেখব একশো চুয়াল্লিশ পৃষ্ঠার জোড়াই কাজের সমাধান। আমরা প্রথম দুইটা পর্বে তোমাদের বইয়ের ষষ্ঠ অধ্যায়ের যে অনুশীলনী প্রশ্নগুলো ছিল তার সমাধান করেছিলাম এবং গত পর্বে আমরা হচ্ছে একটা একক কাজের সমাধান দেখেছি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের উপর আলাদা আলাদা করে ভিডিও পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে সকল বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দেখো, আজকে আলোচনার বিষয় হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজের অতিভুজ ও সন্নিহিত বাহুর অন্তর্বর্তী কোণের সাপেক্ষে বিভিন্ন বাহুর অনুপাত নির্ণয় করা। তো একটা জোড়াই কাজ দেওয়া আছে, প্রথমে আমরা জোড়াই কাজটা করব। কি বলা আছে দেখো, প্রত্যেকে খাতায় একটি সমকোণী ত্রিভুজ আঁকো যার বাহু তিনটির দৈর্ঘ্য তোমার ইচ্ছা মতো নিতে পারো, কিন্তু ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণটি হতে হবে থার্টি ডিগ্রি। অর্থাৎ এই যে সমকোণী ত্রিভুজটা আঁকবে, এখানে যে কোণটা হবে এটা হতে হবে কত? অবশ্যই থার্টি ডিগ্রি, কিন্তু বাহুগুলোর মান তুমি যে কোনো কিছু নিতে পারো। এখন ত্রিভুজটি আঁকা হয়ে গেলে রুলার বা স্কেল দিয়ে এদের বাহুগুলোর দৈর্ঘ্য পরিমাপ করো এবং নিজের ছকটি পূরণ করো। তুমি তো ত্রিভুজটা আঁকলে, আঁকার পর তোমার স্কেল দিয়ে হচ্ছে বাহুগুলো মাপবে, লম্ব কত, ভূমি কত, অতিভুজ কত, মেপে মেপে সে মানগুলো হচ্ছে তোমাকে এই যে বক্সকে লিখতে হবে। এই তিনটা মান পেয়ে গেলে এই তিনটা মানের সাপেক্ষে এখানে যে অনুপাতগুলো আছে চার থেকে নয় নম্বরে, এই অনুপাতগুলো তোমাদের হচ্ছে বের করতে হবে। এই হচ্ছে মূলত কাজটা। তারপর দেখো এখানে হচ্ছে আরও কিছু কথা বলা আছে, আমরা এগুলো দেখব। তারপর আমরা কাজটা করি। তো আমরা হচ্ছে প্রথমে একটা সমকোণী ত্রিভুজ আঁকবো। এবিসি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করি। এবার স্কেল দিয়ে এবিসি ত্রিভুজের বাহুগুলো পরিমাপ করে পাই। তাই হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজটা। এখানে প্রশ্নে বলে বলে দেওয়া আছে যে এই কোণটা থার্টি ডিগ্রি হতে হবে, তুমি চাইলেও এটা বেশি বা কম নিতে পারবে না। তাহলে এই কোণটা থার্টি ডিগ্রি করে তোমরা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ আঁকবে। তো আমরা যে ত্রিভুজটা এঁকেছি তার লম্ব পাচ্ছি আমরা কত? এবি, এবির মান পাচ্ছি হচ্ছে আমরা থ্রি সেন্টিমিটার, ভূমি বিসির মান পাচ্ছি ফোর সেন্টিমিটার এবং অতিভুজ এসির মান পাচ্ছি ফাইভ সেন্টিমিটার। এখন তোমার ত্রিভুজের তোমার সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে মান অন্যরকম হতে পারে। ধরো তোমার লম্ব হতে পারে এইট সেন্টিমিটার, ঠিক আছে, ভূমি হতে পারে সিক্স সেন্টিমিটার, বা উল্টাটা যদি হয় আমি দেখাই, মনে করো লম্ব হচ্ছে সিক্স সেন্টিমিটার, ভূমি হচ্ছে এইট সেন্টিমিটার, উচ্চতা টেন সেন্টিমিটার, এমনটা হতে পারে। আর অনেক কিছু হতে পারে। তোমার হচ্ছে স্কেল দিয়ে মাপার পর তুমি যে মানটা পাবে সেই মানটা দিয়ে হচ্ছে তোমাকে এই খালি ঘর পূরণ করতে হবে। তো আমরা এখানে যেটা পেয়েছি সেটা লিখে ফেলি। এবি সমান থ্রি সেন্টিমিটার, বিসি সমান ফোর সেন্টিমিটার, এসি সমান ফাইভ সেন্টিমিটার। এখানে থার্টি ডিগ্রি কোণের সন্নিহিত বাহু কোনটা? থার্টি ডিগ্রি কোণ কোন বাহুর সাথে আছে? বিসি বাহুর সাথে। তো লিখলাম বিসি। এখন এই বিসি বাহুর বিপরীত বাহু কোনটা? বিসি বাহুর বিপরীত বাহু হচ্ছে এসি।
সরি বিপরীত বাহু হচ্ছে এবি, আর অতিভুজ হচ্ছে কোনটা? অতিভুজ হচ্ছে এসি, যেটা, ঠিক আছে। বিসি বাহুর বিপরীত বাহু হচ্ছে এবি, যেটাকে আমরা লম্ব বলি, আর বিসি হচ্ছে এখানে সন্নিহিত বাহু বা ভূমি, আর এবি হচ্ছে কি আমাদের অতিভুজ। এই যে মানগুলো পেলাম, এর সাপেক্ষে আমরা হচ্ছে এখন আমাদের যে ছকটা আছে এই ছকটা পূরণ করব, ঠিক আছে। তাহলে শিক্ষার্থীরা আমরা যে ছবিটা দেখলাম, ছবিটা আবার খেয়াল করি। আমাদের প্রথমে লাগবে কি সন্নিহিত বাহু। আমরা সন্নিহিত বাহু পেয়েছিলাম কোনটা? বিসি, আর বিসির মান পেয়েছিলাম ফোর সেন্টিমিটার, ঠিক আছে, এই যে এটা। তাহলে মান বসিয়ে ফেলাই, সন্নিহিত বাহু বিসির মান হচ্ছে ফোর সেন্টিমিটার। তারপর আসো বিপরীত বাহু, বিপরীত বাহু ছিল কোনটা? এবি, এবির মান হচ্ছে কত? থ্রি সেন্টিমিটার, যে এটা, এটা ছিল কি আমাদের এবি, যেটা লম্ব আর কি। এর মান লিখে ফেলি, এবির মান হচ্ছে থ্রি সেন্টিমিটার। দাঁড়াও, সেন্টিমিটার কথাটা লেখা ঠিক মতো হয়নি, হ্যাঁ থ্রি সেন্টিমিটার। তারপর আছে কি অতিভুজ, অতিভুজ পেয়েছিলাম আমরা এসি, এসির মান ছিল ফাইভ সেন্টিমিটার। কোনটা এসি? এই যে এটা অতিভুজ যেটা, তাহলে এটার মানও বসিয়ে ফেলাই। এতে অতিভুজের মান হচ্ছে এসি সমান ফাইভ সেন্টিমিটার। এই যে আমরা তিনটা মান পেলাম, সন্নিহিত বাহু, বিপরীত বাহু, অতিভুজ। এখন জাস্ট এই মানগুলো বসিয়ে আমরা হচ্ছে এখানে অনুপাত বের করব। চার নম্বরে যেটা আছে সন্নিহিত বাহু ভাগ হচ্ছে অতিভুজ। তাহলে সন্নিহিত বাহুর মান আমরা পেয়েছিলাম ফোর, আর অতিভুজের মান আমরা পেয়েছিলাম ফাইভ, ঠিক আছে। এটা হচ্ছে অনুপাত। সেন্টিমিটার লিখতে হবে না, কারণ সেন্টিমিটার সেন্টিমিটার কাটা যায়, অনুপাতের ক্ষেত্রে একই জিনিস থাকলে সেটা আর একক লিখতে হয় না। পাঁচ নম্বরে আছে বিপরীত বাহু ভাগ অতিভুজ। দেখো বিপরীত বাহুর মান পেয়েছি কত আমরা? থ্রি, আর অতিভুজের মান পেয়েছি আমরা ফাইভ, গেল এটা। ছয় নম্বরে আছে সন্নিহিত বাহু ভাগ বিপরীত বাহু। সন্নিহিত বাহুর মান হচ্ছে কত? ফোর, আর বিপরীত বাহুর মান হচ্ছে থ্রি। সাত নম্বরে আছে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। দেখো বিপরীত বাহুর মান হচ্ছে কত? থ্রি, আর সন্নিহিত বাহুর মান হচ্ছে ফোর। পাঁচ আট নম্বরে আছে অতিভুজ ভাগ সন্নিহিত বাহু। অতিভুজের মান হচ্ছে ফাইভ আর সন্নিহিত বাহুর মান হচ্ছে ফোর। নয় নম্বরে আছে অতিভুজ ভাগ বিপরীত বাহু। অতিভুজের মান হচ্ছে ফাইভ আর সন্নিহিত বিপরীত বাহুর মান হচ্ছে থ্রি। তাহলে আমরা অনুপাতটা কিন্তু অনুপাতটা এখানে লিখে ফেললাম এবং বাকি যে তিনটা ঘর ছিল প্রথমে সেটাও লিখেছি। এই ছকটা আমাদের পূরণ করা শেষ। এখন চার নং থেকে নয় নং ঘরের অনুপাত ছয়টি তোমার অন্যান্য সহপাঠীর সাথে মিলিয়ে দেখো যে এগুলো মিলে গেছে নাকি পৃথক হয়েছে। অবশ্যই মিলে গেছে। উপরের কাছ থেকে তোমরা কিছু লক্ষ্য করলে কি তোমরা সবাই একটি সমকোণী ত্রিভুজের থার্টি ডিগ্রি সূক্ষ্মকোণের সাপেক্ষে বাহুগুলোর অনুপাত বের করেছো এবং বাহুগুলোর পরিমাপ বিভিন্ন হওয়া সত্ত্বেও অনুপাত একই হয়েছে। এখানে যেটা বলা আছে, আমি একটু আগে আরেকটা ত্রিভুজ এঁকেছিলাম যেখানে আমাদের বাহুগুলো কত ছিল একটু খেয়াল করো, ছোট করে এখানে বোঝাচ্ছি। আমরা এরকম একটা ত্রিভুজ দেখেছিলাম একটু আগে যেখানে লম্ব ছিল ছয়, ভূমি ছিল আট, উচ্চতা ছিল দশ। তো এই অনুযায়ী যখন আমরা এই যে এইগুলো বের করবো অনুপাতগুলো, যেমন সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, এটা মান হতো কত? এটা মান হতো তখন এইট বাই টেন, দুই দ্বারা কাটলে কিন্তু কত হতো? ফোর বাই ফাইভ। দিন শেষে কিন্তু এটাই আসতো, তাই না? এটাই বলা হয়েছে যে তোমার সহপাঠীর সাথে মিলিয়ে দেখবে তাদের অনুপাত কিন্তু এই একই হয়েছে।
একইভাবে তোমরা যদি একটি সমকোণী ত্রিভুজের যে কোনো সূক্ষ্মকোণের সাপেক্ষে বাহুগুলোর অনুপাত বের করো তাহলে দেখতে পাবে বাহুগুলোর পরিমাপ বিভিন্ন হওয়া সত্ত্বেও সে বাহুগুলোর অনুপাত একই হয়েছে। এই পরীক্ষণ থেকে আমরা কি বলতে পারি যে যে কোনো আকারের সমকোণী ত্রিভুজের সন্নিহিত বাহু ও অতিভুজের অন্তর্বর্তী কোণের মান একই হলে ওই সকল সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত পারস্পরিকভাবে সমান হয়, কিন্তু সন্নিহিত বাহু ও অতিভুজের অন্তর্বর্তী কোণের মান ভিন্ন হলে অনুপাত ভিন্ন হয়। চার নম্বরে আছে নির্দিষ্ট কোণের সাপেক্ষে বিভিন্ন অনুপাতের নামকরণ। সমকোণী ত্রিভুজে একটি নির্দিষ্ট সূক্ষ্মকোণের সাপেক্ষে বাহুগুলোর অনুপাত সবসময় একই হয়, সুতরাং একটি নির্দিষ্ট কোণের জন্য বাহুগুলোকে ব্যবহার করতে যত রকমের অনুপাত তৈরি করা যায় তা আমরা প্রথমে বের করে নিই। এক্ষেত্রে আমাদের তিনটি বাহু, বিপরীত বাহু, সন্নিহিত বাহু এবং অতিভুজ, তিনটি বাহুর যে কোনো দুটিকে ব্যবহার করে কতগুলো অনুপাত তৈরি করা যায় তা কি তোমরা জানো? একটু চিন্তা করে দেখো, ছয়টি অনুপাত তৈরি করা যাবে। এই ছয়টি অনুপাত হচ্ছে নিম্নরূপ, যেটা আমরা আজকে বের করলাম। বিপরীত বাহু ভাগ অতিভুজ, অতিভুজ ভাগ বিপরীত বাহু, সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, অতিভুজ ভাগ সন্নিহিত বাহু, বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু ভাগ বিপরীত বাহু। এই ছয়টি অনুপাতকে গণিতবিদগণ ছয়টি নাম দিয়েছেন। যদি অতিভুজ ও ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ থিটা দ্বারা চিহ্নিত করা হয় তবে অনুপাত ছয়টি হচ্ছে কি sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta এবং কট থিটা। এই ছয়টি অনুপাত বাহুর সাথে যে সম্পর্ক তৈরি করে তা হচ্ছে নিম্নরূপ, ঠিক আছে? তো আমরা হচ্ছে এই নিয়ে আগামী ক্লাসে আর ডিটেলস আলোচনা করব এবং আমরা হচ্ছে আগামী ক্লাসে এখানে একটা জোড়াই কাজ আছে, এই জোড়াই কাজটার সমাধানও কিন্তু তোমাদের করে দেব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি এর একশো চুয়াল্লিশ পৃষ্ঠার জোড়াই কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।